এখানে নারীর কোনো দোষ নেই, ওই বাচ্চা তো কিছুই জানে না, ও পৃথিবীর এই ধরনের সম্পর্কে তার কোনো জানাই নেই। তারপরে হয়েছে শুধুমাত্র পুরুষের কারণে, এখানে 100% পুরুষের দোষ।
যে এই চরাঞ্চলগুলোতেই কিন্তু বাল্যবিবাহের হার অধিক পরিমাণে। তো আপনারা জানেন যে এই যে বাল্যবিবাহের হার বেশি থাকার কারণে কুড়িগ্রাম আরেকটি দিকে পিছিয়ে, সেটি হচ্ছে যে কুড়িগ্রামে প্রতিবন্ধী শিশুর সংখ্যা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি। তো এই
জন্য অনেক বেশি ভালো হবে। এবং তার থেকেও বড় কথা, আমরা যারা ছেলেরা আছি, তারা যদি তাদের চোখকে সংযত রাখে এবং একটা মেয়েকে তার বোনের চোখে, মায়ের চোখে দেখে, হয়তো আগামী তার ধর্ষণ, কোনো মেয়ে ধর্ষণের শিকার হবে না। তো আমি এটাই চাইবো যে আমাদের যে আমার জীবন আমার অধিকার, বাল্য বিয়ে রুখবো এবার, এই প্রকল্পে বাস্তবায়ন করতে গেলে আমাদের সকলকেই একমত হতে হবে এবং সকলকে সচেতন হতে হবে। এবং আমরা সকলে যদি একতাবদ্ধভাবে হয়ে কাজ করি, তাহলে হয়তোবা প্রকল্পকে বাস্তবায়ন করতে পারবো এবং আগামীতে আরও লক্ষ্যের চূড়ায় পৌঁছাতে পারবো।
বাবা আমাকে বুঝাইছে, তারপরেও মানে আমার বাবা মা তো আর অন্য কথা বুঝতেছে না। আমি অনেক কিছু করার পর বুঝাইছি, তারপর আমার আবার যাই হোক বুঝছে, বুঝার পর আমাকে বিয়েটা দেয়নি। তো আমি চাই যে প্রত্যেক মেয়ে যে তার নিজের বিবাহটা যেন সে বন্ধ করতে পারে। নিজেরটা যখন বন্ধ করতে পারবে তখন পরের জনকে সাহায্য করতে পারবে।
যেন আরও দীর্ঘায়িত হয়, দীর্ঘমেয়াদী হয়, তাহলে হয়তো বা আমাদের এই ধরনের কর্মকাণ্ডগুলো আরও বৃদ্ধি পাবে, সেদিক থেকে মানুষের সচেতনতা বৃদ্ধি পাবে এবং সেই সচেতনতা বৃদ্ধি পেলেই আমাদের মনে হয় যে আমরা সমাজটাকে আবার নতুন করে নির্মাণ করতে পারবো।
কম্পিউটার ট্রেনিং করছি, এখন ওখানে আমরা কম্পিউটার বিষয়ে অনেকটা পারদর্শী হয়েছি। দেন হচ্ছে আমি সব মেয়েদেরই বলবো যে তোমরা পড়াশোনার পাশাপাশি কোনো ধরনের প্রশিক্ষণের ট্রেনিং দাও, তোমরা কোনো ধরনের মানে কাজের সুযোগে একটু খোঁজ খবর রাখো এইভাবে। আরেকটা কথা হচ্ছে বিয়ে। হ্যাঁ, আমরা যখন 18 বছর আমাদের পার হয় তখন অবশ্যই আমাদের বাসা থেকে বিয়ের চাপ দেয়। তো বিয়ের চাপ দেয়, সেই সময় আমাদের একটা কথাই পরিবারকে বোঝাইতে হবে যে আমরা পড়াশোনা করব, জীবনে আমরা অন্য ভালো কিছু করব, আমাদের জীবনে অনেক আগাইতে হবে, অনেক ধরনের স্বপ্ন আছে, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে হবে। বাবা মাদের বোঝাইতে হবে। বাবা মার পাশাপাশি আমাদের আমাদের নিজেরও একটা ব্যাপার আছে। বাবা মার সম্মান যদি আমরা ধরে রাখি তখন কিন্তু বাবা মা আমাদের কি করবে না, সম্মানে যেটাই হোক না কেন আমাদের পড়াশোনা কখনো বন্ধ করবে না, আমাদের কখনো বিয়ে শাদীর চিন্তা ভাবনা বা এই ধরনের চিন্তা ভাবনা আমাদের মাথায় ঢুকাবে না। তো আমার একটা কথা হচ্ছে আমরা পড়াশোনাটা করব। আমাদের সমাজে চলতে গেলে আমাদের অনেক কিছুই বিধিবিধান মেনে চলতে হয়, তো আমরা সেগুলো চলবো। আর একটা কথা হচ্ছে আসিয়ার ব্যাপারটা।
তারা যেটা নিষেধ করে ওখানে আমরা যাব, কিন্তু যখনই আমাদের দ্বারা কোনো উচ্ছৃঙ্খল দেখি যেন আমার কোনো কষ্ট না হয়। আমি মেয়েদেরকে বলবো তারা যেন সুন্দরভাবে চলাফেরা করে এবং লেখাপড়া করবে, তাদের ভবিষ্যৎ খুব সুন্দর হবে। তার ভিতরে যদি এলাকায় আমরা যেহেতু ইমাম সাহেব আছি, খতিব আছি, মাদ্রাসার মোহতামিম, যদি কোথাও বিবাহ এইরকম হয় যে বাল্য বিবাহ জোর করে দিচ্ছে, বাবা বা ভাই।
সে জানার ফলে সে যেমন সচেতন হচ্ছে এবং এর একটা রেজাল্ট টারশিয়ারি বা দূরবর্তী একটা রেজাল্ট আছে, সেটা হলো সে যখন সে জানবে সে যেমন সেটা মানার চেষ্টা করবে, হয়তোবা সে মানতে পারবে না, আমরা যেটা হয়তো বলি যে সামাজিক হয়তোবা বা সাংস্কৃতিক ইয়া কারণে সে হয়তোবা অনেক সময় সে নিজেও মানতে পারবে না, বা সেও হয়তো বাল্যবিবাহের আছে এবং সেটা আপনারা দায়িত্ব পালন করবেন। তো সবাইকে আবারও ধন্যবাদ এবং আরডিএস বাংলাদেশ চাইল্ড হেল্পলাইন থেকে আবার সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই প্রজেক্ট কোঅর্ডিনেটর মহোদয়কে।
সম্মিলিত প্রয়াস কাজ করে, সেই বিষয়টি কিন্তু সফলতার মুখ দেখে। তো আমরা আজকে দেখতে পাচ্ছি যে এখানে অনেক কচিকাঁচা যুবক যুবতী আজকে তারা বাল্যবিবাহ প্রতিরোধে কাজ করছে। আমি একদিন কচাকাটায় গেলাম, সেই কচাকাটায় গিয়ে দেখলাম যে একটা স্কুলে 20 জনের করে একটি টিম রয়েছে। সেই 20 জনের মেয়েদের টিম, সেই টিম তারা করছে কি যে তাদের নিজেদের বাল্যবিবাহ প্রতিরোধে তারা কাজ করছে। তো এই যে তারা তাদের অভিভাবকদেরকে বোঝাতে সক্ষম হচ্ছে যে বাল্যবিবাহ দিলে একটা মেয়ে যখন 10 বছর, 12 বছর বা 14 বছরে যখন তার খেলার বয়স, সেই সময়ে যদি সেই মেয়েটাকে বিয়ে দিয়ে দেওয়া হয়, তাহলে সেই মেয়েটা আরেকজনের সংসারে গিয়ে সেই সংসারের ঘানি টানার ফলে সে নিজে যেমন অসুস্থ হয়ে পড়ে, এর পরে তখন যখন তার একটি সন্তান জন্মগ্রহণ করে, সেই সন্তান কিন্তু প্রতিবন্ধী হিসাবে জন্মগ্রহণ করে।
খবর খুবই ভালো, কিন্তু গ্যাপ পড়লে খুব দুঃখজনক, তাই না? ঝরে পড়াদেরকে নিয়েই RDRS এবং অন্যান্য এনজিও সবাই কাজ করে যাচ্ছে, ঝরে পড়া যাবে না, ছেলে এবং মেয়ে উভয়কেই। আচ্ছা, এখানে অনেক কথা হয়েছে, তাই না? আমি আমার বেশি কিছু বলবো না, দুই তিনটে কথা বলবো। মিডিয়ার প্রতিনিধি উনি বলছেন, অনেক কথা বলছেন, সব কভার করা হয়ে গেছে, এখানে নতুন করে কিছু বলার দরকার নাই। তারপরে আমি বলবো যে আমাদের যিনি আছেন, কি বলবো, উনি ইমাম সাহেব সম্ভবত, তো উনি যেটা বললেন যে পোশাক পরিচ্ছদের শালীনতা, এটাতে আসলে আমাদের নারীদেরকে শুধু হুজুরেরা যখনই সভা সমাবেশ করেন, ওয়াজ নসিহত করেন, সেখানে সব সময়ের জন্য মেয়েদের ওয়াজ আছে। কোথাও কি ছেলেদের ওয়াজ আছে? কেউ কি আমরা শুনছি কোনোদিন? আমার এত জীবদ্দশায় আমি যেদিন থেকে বুদ্ধি হয়েছে অনেক হুজুরের বক্তব্য শুনছি, শুনি, ছেলেদের নিয়ে তেমন কথা বলা হয় না। তবে ইদানিং আছেন এই যুগের ডিজিটাল যুগের কিছু হুজুর আছেন যারা ছেলে যুব সমাজকেও, ছেলেদেরকেও ইন্ডিকেট করেন এবং তাদেরকেও বিভিন্নভাবে ইয়া করার চেষ্টা করেন। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে মেয়েদের নেওয়াজ।
তা অকারেন্স ঘটে যখন, তখন কিন্তু মেয়েরা মূলত কতটুকু দায়ী থাকে। ওরা খুব প্রতিবাদ জানাইছে যে আমরা শালীনতা পোশাক পরা, বোরকা পরা মেয়েরাও ধর্ষিত হচ্ছে, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। বাসের ঘটনা যেটা রাজশাহী থেকে প্যাসেঞ্জার হয়েই টিকিট কেটে একজন ডাকাতের সদস্য উঠছেন গাড়িতে।
হ্যাঁ, তারা মানে কিভাবে মিনিস্ট্রিয়কালীন সময় তারা কিভাবে এই ম্যানেজমেন্টটা করবে সেই বিষয়গুলো কিন্তু তারা জানতেছে। অর্থাৎ এগুলো তুলে ধরার মতো কিন্তু অনেক স্কোপ আছে। তো মানে আমার এটা আবেদন থাকবে আর কি, জানি না যে আপনাদের কাছে হয়তো আমরা সাড়া পাবো।
ঠিক আছে, আমরা যথেষ্ট চেষ্টা করব।
তো আমি
এই বাল্যবিবাহ এখনো রয়ে গেছে এবং এটার আরেকটি কারণ আমরা উদ্ঘাটন করেছি, সেটি হচ্ছে যে কুড়িগ্রামে 16টি নদ নদী রয়েছে এবং এই 16টি নদ নদীর ধারে আমরা 469টি চর রয়েছে।
হ্যাঁ, তারা মানে কিভাবে মিনিস্ট্রিয়কালীন সময় তারা কিভাবে এই ম্যানেজমেন্টটা করবে সেই বিষয়গুলো কিন্তু তারা জানতেছে। অর্থাৎ এগুলো তুলে ধরার মতো কিন্তু অনেক স্কোপ আছে। তো মানে আমার এটা আবেদন থাকবে আর কি, জানি না যে আপনাদের কাছে হয়তো আমরা সাড়া পাবো।
ঠিক আছে, আমরা যথেষ্ট চেষ্টা করব।
তো আমি
সে জানার ফলে সে যেমন সচেতন হচ্ছে এবং এর একটা রেজাল্ট টার্সিয়ারি বা দূরবর্তী একটা রেজাল্ট আছে, সেটা হলো সে যখন সে জানবে, সে যেমন সেটা মানার চেষ্টা করবে, হয়তোবা সে মানতে পারবে না, আমরা যেটা হয়তো বলি যে সামাজিক হয়তোবা বা সাংস্কৃতিক ইয়া কারণে সে হয়তোবা অনেক সময় সে নিজেও মানতে পারবে না, বা সেও হয়তো বাল্যবিবাহের বাড়ি হয়তো বা সুইডেন বা নরওয়েতে মেয়েটা, সেই মেয়েও কিন্তু যুবতী, যে হলো জলবায়ুর যে পরিবর্তনের ফলে মানুষের মধ্যে বা মানুষকে কিভাবে প্রভাবিত করে, মানুষজন এই জলবায়ু পরিবর্তনের ফলে কিভাবে তারা স্থানান্তরিত হয়, কিভাবে এটা নারীদেরকে প্রভাবিত করে, সেই বিষয় নিয়ে সে কিন্তু অ্যাডভোকেসি শুরু করে। সে একা শুরু করে, কিন্তু পরবর্তীতে তার সাথে আরো অনেক যুবকরা একত্রিত হয়ে তারা এখনো পর্যন্ত চলমানভাবে তারা সেই অ্যাডভোকেসি বা ক্যাম্পেইন তারা করে যাচ্ছে। আর আরেকটা বাংলাদেশের খুব সুন্দর একটা উদাহরণ বলি, সেটা হলো টাঙ্গাইলের এক মেয়ে, নাম হলো মুন্নি, যে হলো একজন বর্তমানে প্রাইমারি টিচার। আপনারা যদি ইউটিউবে গিয়ে যদি আপনারা একটা সার্চ দেন মুন্নি নামে, আপনারা তার একটা সিনেমা দেখতে পারবেন। অর্থাৎ তার জীবনকে ঘিরে একটা মুভি তৈরি করা হয়েছে, সেটা হলো ইন্টারন্যাশনাল ভাবে, সে কিন্তু ইন্টারন্যাশনাল ফিগার। আপনারা যদি তাকে যদি আপনার সুযোগ হয় দেখে নিয়েন।
যারা আছে সকলেই শিক্ষিত এবং সবাই লেখাপড়ার দিকে ধাবিত। আমরা যদি আমাদের নিজের থেকে আমাদের যে ক্রেডিট আছে এটা যদি আমরা বজায় রাখি, আমরা যে কোনো কোথাও অন্যায়ভাবে কোনো কাজে জড়িত না হই, আমাকে কেউ জড়িত করতেও পারবে না। আমাদেরকে সচেতন থাকতে হবে। এখন মূলত আমাদের পিতামাতা গরিব।
থেকে আপনারা আমাদের পরিবারকে রক্ষা করতে পারবেন, আপনাদের নিজেকে রক্ষা হবে, সেই সাথে আপনার পরিবারের সদস্যরাও রক্ষা হবে। আরেকটা হলো, আপনারা যেহেতু যুব সংগঠন করতেছেন, এটা তারুণ্যের উচ্ছ্বাস মানবিক যুব সংগঠন, আমরা প্রতি বছর যুব উন্নয়ন অধিদপ্তর যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যমে যুব সংগঠনকে অনুদান দিয়ে থাকি। 40 থেকে 50 হাজার টাকা এককালীন অনুদান দিই। যদি আপনারা এই অনুদানটা পেতে চান তাহলে কিছু কাজ করতে হবে। যে কাজগুলো আপনারা ইদানিং করতেছেন, সামাজিক যে কাজগুলো, এই কাজ করা লাগবে এবং এইটার সার্কুলার সম্ভবত এই মার্চের মধ্যেই হবে।
আমার নিজের বোনের মতো তাকে দেখি, আমার মাকে, আমার মায়ের বয়সী যারা তাদেরকে আমার মায়ের মতো দেখি, আমার ভাতিজি যারা ওই রকম বয়সে তাদের মতো দেখি। ওই রকম মেয়েরাও যদি আবার চাচার মতো দেখে বা ভাইয়ের মতো দেখে বা যে কোনো।
এবং আমি আমার স্ত্রী ছাড়া আমি আসলে আমি আমি পরিপূর্ণ নই। আমার স্ত্রী আছে, আমার কি বলে, আমি আছি, আমার সন্তান নেই, আসলে আমি পরিপূর্ণ নই। আপনারা দেখবেন একজনের অনেক সন্তান আছে, তিনি হয়তো সন্তানকে খেতে দিতে পারছেন না, আর একজনের সন্তান নেই, তিনি যে কি দুঃখে আছেন, যার সন্তান নেই। এরকম দম্পতি যদি আপনারা পেয়ে থাকেন, দেখে থাকেন, তাহলে দেখবেন যে তার দুঃখ কষ্ট, তার অনেক অর্থ আছে, কিন্তু একটা সন্তানের জন্য তার যে কি হাহাকার। তাকে যদি বলা হয় যে আপনার এই সম্পত্তির অর্ধেক আপনি দিয়ে দেন বা পুরোটাই দিয়ে দেন, আপনাকে একটা আমি সন্তান দেব, আমার মনে হয় না উনি 10 সেকেন্ড দেরি করবেন। তো সেদিক থেকে আমাদের এই একটা শিক্ষার বিষয়, পারিবারিক শিক্ষাটা হলো একটা বড় শিক্ষা। আমার সন্তানকে যদি আমি নিজে সিগারেট খেয়ে যদি আমার সন্তানকে বলি যে বাবা দুটা দোকান থেকে সিগারেট নিয়ে আসো, তার মানে আমার সন্তানকে আমি সিগারেট যে খাওয়া যায় এটা আমি অনুমোদন দিয়ে দিলাম। ঠিক একই কথা, আমি যখন আমার স্ত্রীর সঙ্গে অশ্রাব্য অশ্লীল বাক্য ব্যয় করব, ঝগড়া বিবাদ করব, আমার সন্তান কিন্তু সেগুলো শিখবে। এখন আসি আমি পাড়াপড়শির কথা, যে আমার পাড়াপড়শিরা যখন এই ধরনের অশ্লীল বাক্য ইউজ করবে সেগুলো তারা শিখবে। এভাবেই আমরা যদি পরিবার, সমাজ সর্বত্র দেখি, তাহলে আমাদের এই শিক্ষাগুলো আসলে এই শিক্ষার জায়গা থেকে, ওই যে মোবাইলের কথা বললেন একটু আগে, যে মোবাইল আসলে কি, আমি সারাদিন রাত আমি মোবাইল নিয়ে ব্যস্ত, সন্তান বলছে বাবা আমার এটা লাগবে, বাবা।
কারণ এই ঘটনাগুলো কারা ঘটায়, তাই না? নিশ্চয়ই আমাদের এই দেশেরই কেউ না কেউ, মানে আপনার না হয় আমার না কারো না কোনো আত্মীয় স্বজন, তাই না? তো সেই জায়গায় যদি আমরা সচেতন হই তাহলে হয়তো এটা বন্ধ করা সম্ভব। তো আমি
আমাদের এই বাল্য বিবাহটা একটু আগে আমাদের এক বোন, আমাদের সমাজে, আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্টটাই বলা ছিল গরিব এলাকা, অত দরিদ্র মানুষ আমরা। আমাদের পিতামাতারা ওনারা চেষ্টা করে একটা ছেলে সন্তানকে ভালো করে মানুষ করার জন্য, তারা সুনাম বজায় রাখে, পিতামাতার যেন মুকুট হিসেবে তারা থাকে সমাজে, পিতামাতারা যেন সব জায়গায় নিজের সন্তানদেরকে নিয়ে গর্ব করতে পারে। আমার কথা হবে যে আমার যারা বোন আছে এবং যুবক ভাইয়েরা আছে, আমাদের এই বাল্য বিবাহটা বন্ধ করতে হলে আমাদেরকে আগে শক্ত হতে হবে। যদি গোড়া ঠিক না থাকে তাহলে আগাল কিন্তু যেদিকে এদিকে ঝলতে পারে, যে কোনো সময় আমাদেরকে মস্কায় দিতে পারে। কিন্তু আজকে সমাজে আমরা বসবাস করি, যদি আমরা একটা সমাজে থাকি।
অনেক জায়গায় গেছি, আমাদের আটিয়েছেও অনেক কথা বলছি, তারপরও এগিয়ে যেতে পারি নাই। এখন এই যুব ফোরামের ছেলেরা আছে, মেয়েরা আছে, এরা আসলে আমরা সহযোগিতা করবো, বাল্য বিবাহ বন্ধ করবো।
অলরেডি আমাদের 9টা গত 2024-এ তারা বাস্তবায়ন করেছে। আর এবছর মানে কাজ বাস্তবায়ন করবে 5টা ইউথ অর্গানাইজেশন, তার মধ্যে 4টা, এই 4টার মধ্যে একটা। তো হ্যাঁ, তো নিশ্চয়ই মানে এখানে আমরা যারা আছি নিশ্চয়ই একটু ধন্য মনে করবো, তাই না? সবাই তো কাজটা পাবে না আর পাওয়া সম্ভব না, অনেক কম্পিটিশন করেই কিন্তু এই কাজটা পেতে হয়। তো আমি পৌরসভা এই যুব সংগঠনকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ফেডারেশনের।
অনেক জায়গায় গেছি, আমাদের আটিয়েছেও অনেক কথা বলছি, তারপরও এগিয়ে যেতে পারি নাই। এখন এই যুব ফোরামের ছেলেরা আছে, মেয়েরা আছে, এরা আসলে আমরা সহযোগিতা করবো, বাল্য বিবাহ বন্ধ করবো।
সামনে যান না ভাই। একটু থাকবো, থাকবো, থাকবো। হুম, একটু থাকি। Last one, last one.
সারাদি ছবি লাগবে।